কলামের পাশে বিমে কি ক্র্যাক হয়ে যাচ্ছে? আপনি যেখানে লিলটেন করেছেন, লিলটেনের পাশে যে সাইডটা আছে সেখানে কি ক্র্যাক হয়ে যাচ্ছে?
কিংবা ঘরের সানসেট অথবা জানলার জানালার কার্নিশ এইভাবে কি আপনার ফেটে যাচ্ছে?
আসলে এই ক্র্যাকের কারণটা কি? এই ক্র্যাকটা যদি আপনার চলে আসে তাহলে কিন্তু আপনার বিল্ডিং, আপনার বাড়ি কিন্তু বিপজ্জনক। এই বিপজ্জনকটা কিভাবে হচ্ছে আপনি আগে ভিডিও দেখুন, ভিডিওর পরে আমি আপনাকে বিস্তারিত বলছি।
যেমন ধরুন আপনার এই একটা বিম, এ এ হচ্ছে কলাম, এ দেখেন এটা কলাম আগে থেকে ঢালা আছে, এই কলামটা আগে থেকে আপনার ঢালা আছে, এগুলো আগে থেকে আছে। আর এই বিম, এই বিম দেখছেন, এখানে আপনার কলামের সাথে কোনো কানেক্ট নেই, শুধু এই জায়গাটা একটু একটু ছেনে হাতুড় দিয়ে কেটে দিয়েছে, আর এই জায়গাটা এখানে কিন্তু নেই। এই জায়গাটা কিন্তু আপনি সাবধান হবেন, এই জায়গাটা কিন্তু আপনার ফেটে যাবে। এখানেও সেই একই অবস্থা, এখানেও দেখতে পাচ্ছেন এখানে কোনো জয়েন্ট নেই, কোনো কলমের সাথে কানেক্ট নেই। এইখানে একটা, এই দেখছেন, এই যে দেখেন এখানে একটা, এখানে কোনো কানেক্ট হয়নি, যার কারণে আপনার এই এই জায়গাগুলো কিন্তু আপনার একদম অতি সহজেই ফেটে যাবে। এই দেখুন, এ হচ্ছে কার্নিশের, এ হচ্ছে আপনার কার্নিশের রড, আর এ হচ্ছে বিম। এখানে দেখুন, এখানে কোনো এন্ড ফেন্ড কোনো কিছু নেই। যেহেতু যখন আপনার এই দিকটা যখন শাটারিংটা খুলে নেবে তখন কিন্তু এই দিকটা এই দিকটা নিচে বসার চেষ্টা করবে, এই সাইডটা আপনার নিচে বসার চেষ্টা করবে। আর আর নিচে নিচে বসতে গেলে এই এলটা আছে, এলটা কিন্তু আঁকড়ে ধরবে, নিচে বসতে পারবে না। কিন্তু এটা মিস্ত্রি কিন্তু আপনার ওই কম টাকা কম রেটের ফলে কিন্তু এইখানে এখানে দেখুন, এখানে আবার সঠিক পদ্ধতিটা ব্যবহার করেছে। এখানে দেখছেন এই রিংটা, এই যে এই এলটা আছে ঠিক এই মতো এলটা হবে, ঠিক এই মতো আপনার এলটা হয়।
কারো কারো দেখা যায় কলামের সাইডে বিমের বিমের জয়েন্টের ওখানে ক্র্যাক হয়ে যায়।
এটা হয় কিসের কারণে, এগুলো কিসের কারণে করেন? ধরুন এই যে এই একটা ওয়াল, এটা ওয়াল সোজা গেছে, এই ওয়ালটাও সোজা যাবে এইদিকে, এই দেখছেন এইদিকে সোজা যাবে, এইদিকে একদম সোজা চলে গেছে। তো এই ওয়ালটার আপনার এখানে এখানে ডাইরেক্ট যে ডাইরেক্ট যেখানে সরাসরি যে আপনার বিমটা আসবে, এই লিলটেনটা আসবে, এটার রডটা এটা সরাসরি দিতে হতো, এটা কিন্তু সরাসরি দেয়নি। তো এইসব হচ্ছে সময় বাঁচানোর কারণ।
এখানে মেন ভুল হচ্ছে কলামের উপরে রডের জয়েন্ট।